বিসমিল্লাহির রহমানির রহিম। মানুষের রোগমুক্ত ইউটিউব চ্যানেলতে সবাইকে জানাচ্ছি ধন্যবাদ। আমার চ্যানেলের নাম হলো মানুষের রোগমুক্ত ইউটিউব চ্যানেল, আর পেজের মাঝে ক্লিক করলে পাইবেন মানুষের রোগমুক্ত কোরআনের চিকিৎসা। যাক, আজকের আলোচনা হলো বাচ্চাদের নজর দোষ লাগে। নজর দোষ লাগে অনেক সময় মায়ের দুধ খাইতেছে না, বেশিরভাগ কান্নাকাটি করে। অনেক সময় দেখা গেল কি বাচ্চার মা অনিয়মে চলার কারণে জিনের সমস্যা, মক্কলের সমস্যা, পরির সমস্যা, বিভিন্ন একটা সমস্যা হয়, নজর দোষ লাগে। এই নজর দোষ সারাইবার জন্য ছোট্ট একটা জিনিস দেবো, ওই জিনিসটা দেখলে আপনারা সবাই চিনবেন। ওই বাচ্চার গলাত এটা বাইন্দা দিবেন, ইনশাল্লাহ সে ঠিক হয়ে যাবে, নজর দোষ ভালো হয়ে যাবে। আর যদি মনে করেন যে জিন পরির কোনো সমস্যা থাকে তাহে, তাহলে সে মার চিকিৎসা করতে হবে। চিকিৎসা করার পরে ওই কাজটা করলে বাচ্চার কান্না বন্ধ হয়ে যাবে চিরতরে। যাক, ওই ব্যাপারে আমি আলোচনা করতেছি, আপনারা শুনেন। আর আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব শেয়ার করে সেটা কাজ করবেন, তাহলে আমি মনতে বলছি আপনারা কাজ পাইবেন। আর নয়তো আল্লাহর সাক্ষী রেখে বলছি আপনারা কাজ হবে না। কারণ হলো ভিডিও করতে সময় লাগে, পরিশ্রম লাগে। আপনারা শুধু একটা সাবস্ক্রাইবার করবেন, আর কিচ্ছু চাই না, আমি টাকা পয়সা চাচ্ছি না। আর আমার দিয়ে যারা কাজ করাইবেন, যে কোনো ধরনের কাজ, অশ্বরোগ, শ্বাসকষ্ট, গ্যাস বেমার, হানিয়া রোগ, মানে যে কোনো বিভিন্ন ধরনের স্বামী স্ত্রী মিল নাই, বিচ্ছেদ, মানে বিভিন্ন যে কোনো ধরনের কাজ করাইতে চান কাজ করাইতে পারবেন। স্ক্রিনে লম্বার থাকবে, ওই লম্বারে যোগাযোগ করবেন। যদি কোনো লোক শিখতে চান, অনলাইনে শিক্ষা দেওয়া হয়, আইসেও শিখতে পারবেন। যাক, আমি ওই ব্যাপারে আলোচনা করি না, যারা শিখবেন স্ক্রিনের লম্বার থাকবে, ওই লম্বারে যোগাযোগ করবেন, শিখতে পারবেন। অনেক লোককে শিক্ষা দেওয়া হচ্ছে, যদি আরো কেউ শিখতে চান শিখতে পারবেন। ওই ব্যাপারে আলোচনা আছে, আপনারা দেখবেন। আপনারা দেখেন, এই যে আপনারা এই তো কষ্ট করে দেখেন, আমি প্রয়োজন মধ্যে এই জিনিসটি আবার স্ক্রিনের মধ্যে আমি দিয়ে দেবো, আপনারা দেখলে চিনবেন। কেউ বলে মনামনি, বিভিন্ন লোকের বিভিন্ন নাম বলে এটারে। আপনারা দেখেন, এই জিনিসটা আপনারা একটা সংগ্রহ করবেন। সংগ্রহ করার পরে আপনারা এটা মাঝখান দিয়ে একটা ছিদ্র করবেন।
এই যে এরকম একটা সুই নিবেন, নিয়ে সেটা এই মাঝখান দিয়ে একটা ছিদ্র করবেন। ছিদ্র করে সেরা আপনারা কি করবেন, বেশি কোনো কিছু করা লাগবে না, যা ছিদ্র করে সেরা বাচ্চার গলাতে এতটুকু পর্যন্ত আপনারা ঝুলাইয়া বান্ধা দিবেন। যেদিন বানবেন দেখবেন এর সাথে সাথে আপনারা ফলাফল পাবেন, বাচ্চার কান্না বন্ধ হয়ে গেছে। আর যদি মনে করেন বাচ্চার নজর দোষ লাগে তাহলে সে ঠিক হয়ে যাবে। আর যদি বাচ্চার মার কোনো মকলের বা জিনের বা কোনো জাদুর সমস্যা থাকে তাহে এই কারণে যদি মনে করেন যে না বাচ্চা চিল্লা চিল্লি কান্নাকাটি বেশি করে, হ্যাঁ অনেক সময় বাচ্চা লাল হয়ে যায় মার দুধ খাইতে গেলে, অনেক সময় বাচ্চা কালা হয়ে যায়, তাহলে মনে করবেন যে আপনারা হ্যাঁ বাচ্চার দোষ না, এই দোষটা হলো শের মার, শেরমার দোষ। শেরমার আগে চিকিৎসা করে ভালো করতে হবে, তাহলে আপনার বাচ্চা অটোমেটিক ভালো হয়ে যাবে। আর অনেক সময় দেখা গেল কি তার বাচ্চার মা ঠিক আছে, বাচ্চাটা অনেক সময় কান্নাকাটি করে, তাহলে এই জিনিসটা আপনারা গলাতে বান্ধা দিবেন, ইনশাল্লাহ সাথে সাথে আপনারা ফল পাবেন। তবে এই কাজটা করার আগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব আর শেয়ার করে কাজ করবেন, তাহলে আমি মনতে বলছি কাজ পাবেন, অন্যতম আপনারা হ্যাঁ কাজ পাবেন না। আর যারা আমার দিয়ে কাজ করাইতে চান, গ্যারান্টি সহকারে আমি কাজ করি আল্লাহর রহমতে, আপনারা স্ক্রিনে লম্বার থাকবে, ওই লম্বারে যোগাযোগ করে আপনারা কাজ করাইবেন, যে কোনো ধরনের কাজ করাইতে চান। এখানে আমি ভিডিও শেষ করলাম, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।